হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে নতুন কোনো ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। তো আপনারা জানেন যে আজকে 5ই ডিসেম্বর সারা দেশের প্রেক্ষাগৃহে দুটি ছবি মুক্তি পেয়েছে, যার একটি HallList আমি অলরেডি আপনাদের জানিয়ে দিয়েছি। তো আরেকটির HallList যেটি NoyaManush, সোহেল রানা বয়াতি পরিচালিত, যেটা নতুন ছবি, মানে আগে যে হল লিস্টটা দিয়েছি সেটা 10 বছর আগের ছবি, কিন্তু এটা কিন্তু ভাই নতুন ছবি, একটু অফ ট্র্যাকের ছবি এবং কম বাজেটের ছবি এবং নাটকের অভিনেতা অভিনেত্রীরা এই ছবিতে অভিনয় করেছেন। আপনারা জানেন যে এখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলতে কিছু নাই এবং ইন্ডাস্ট্রির লোকদের খুঁজেও পাওয়া যায় না এবং সেই স্থানটা দখল করেছে নাটকের পরিচালক, প্রযোজক এবং অভিনয় শিল্পীরা। স্বাভাবিক ব্যাপার ভাই, আমি যদি এখানে না থাকি, একটা সময় যখন আমি থাকবো না, তখন হয়তো বা এই চ্যানেলে HallList আরেকজন দিবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই হয়ে আসছে এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটাই ঘটেছে যে ইন্ডাস্ট্রির লোকদের খুঁজে পাওয়া যায় না। এখন নাটক বা ছোট পর্দার বা ওটিটির লোকেরা এই ইন্ডাস্ট্রিকে দখল করেছে। তো যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। তো ইতিমধ্যে যে ছবির HallList জানিয়ে দিচ্ছি সেটা 10 বছর আগের ছবি, আর এটা হলো নতুন ছবি। এটা একটা অফ ট্র্যাকের ছবি। এটা হলো চর অঞ্চলে, মানে চরের পাশে যারা থাকে সেই চর অঞ্চলের মানুষের জীবন জীবিকা এবং তাদের সুখ দুঃখের কাহিনী এখানে ফুটে উঠেছে। এখানে যেটা বললাম আমি যে ছোট পর্দার অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন। এখানে অভিনয় করেছেন মৌসুমী হামিদ, উনি বড় পর্দায় অভিনয় করেছেন, মানে উনি কয়েকটা সিনেমাও করেছেন, মানে একেবারে যে ছোট পর্দার অভিনেত্রী সেটা বলা যাবে না। রওনক হাসান, উনিও টুকটাক অভিনয় টভিনয় করেন, বা একদম মাস কমার্শিয়াল ফিল্ম বলতে যেটা বোঝায় সেটা মৌসুমী হামিদ করেছেন। রনককে আমি দেখি নাই। আমার এই ছবিটা কিন্তু ভাই অফট্র্যাকের ছবি, ওই মার মার কাট কাট নাচা গানা কুদা এইসব এই ছবিতে নাই। অফট্র্যাকের ছবি, যারা অনেকেই অফট্র্যাকে পছন্দ করেন এবং সিনেপ্লেক্সগুলিতে এটা আলাদা দর্শক আছে আপনারা জানেন, এবং এই কারণে এই ছবিটা শুধুমাত্র সিনেপ্লেক্সগুলিতে মুক্তি পেয়েছে। সিঙ্গেল হলে মুক্তি পাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ সিনেপ্লেক্সে এই ধরনের ছবি দেখার মতো দর্শক নাই। আর বর্তমানে তো একেবারে শূন্যের কোঠায়, কারণ বর্তমানে সিনেপ্লেক্সেও শাকিব খানের দরদই চলে নাই। এই ছবি কতটুকু কী চলবে আমি জানি না, আমাদের HallList দেওয়ার দরকার, আপনাদের কাছে দিয়ে এলাম। তো এই ছবিটি দেশের 5টি সিনেপ্লেক্সে মুক্তি পাচ্ছে। কোনো যেহেতু সিঙ্গেল হল নেই, মিনিপ্লেক্স মাল্টিপ্লেক্সের প্রশ্নই ওঠে না। তো 5টি সিঙ্গেল হল কী কী সেই নামগুলি আপনাদের জানিয়ে দেবো। তার আগে ছোট্ট করে বলনি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, পেজটি ফলো দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি, যা যার জায়গা থেকে করে ফেলবেন, এবং যারা নতুন হিসেবে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং পেজটি অবশ্যই ফলো করবেন। তো চলুন যাই হল লিস্টে। স্টার সিনেপ্লেক্স, যেটা বসুন্ধরা শপিং কমপ্লেক্স, এখানে চলবে। সনি স্কোয়ার মিরপুর, স্টার সিনেপ্লেক্সের এই দুটো শাখা দিয়ে চলবে।
Blockbuster cinema Jamuna future park, Lion cinemas এবং শ্যামলী ঢাকা, এই মোট 5টি সিনেমা হলে আজকে 5 তারিখ 5ই ডিসেম্বর শুক্রবার থেকে চলবে NoyaManush। তো যারা একটু অফ ট্র্যাকের ছবি পছন্দ করেন তারা হলে গিয়ে ছবি দেখতে পারেন এবং এইসব ছবির দর্শক সিনেপ্লেক্সে থাকেই। আমি তো আগেই বলেছি যে পপকর্ন খেতে খেতে একটু ভালো সময় পরিবারকে নিয়ে কাটানোর জন্য সিনেপ্লেক্স বেস্ট, কারণ দেশের যা পরিস্থিতি আর ঢাকা শহরের এই বায়ু দূষণে কোনোখানে গিয়ে পরিবারকে নিয়ে ওইভাবে সময় কাটানোর জায়গাও তো আসলে নেই। তো সিনেমা দেখতে হলে স্টার সিনেপ্লেক্সই ভরসা। এখন স্টার সিনেপ্লেক্সও নাকি ব্যবসা ওনাদের ভালো যাচ্ছে না, জানি না আসলে ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কী বা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ কী, সেটা সময়ই বলে দেবে। এবং যেটা আমি গত ভিডিওতেই বলেছিলাম যে আমার বাসার সামনে মধুমিতা অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এখন এই মধুমিতার যদি অবস্থা হয়, মধুমিতা যদি ওই সিজনাল সিনেমা হলের মতো অবস্থা হয় ঢাকার বাইরে, তাহলে আসলে সার্বিক চলচ্চিত্র ইন্ডাস্ট্রির পরিস্থিতি কী এটা আপনারা সহজে বুঝতে পারেন। তো যাই হোক, এই ছবিগুলি মুক্তি পাচ্ছে, ছবিগুলি HallList দেওয়া আমাদের দায়িত্ব এবং চ্যানেলের শুরু থেকে আমরা দিয়ে আসছি, তাই আপনাদের জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী সপ্তাহগুলোতেও নতুন নতুন ছবি মুক্তি পাবে এবং আগামী সপ্তাহে বাপি চৌধুরী একটা ছবি মুক্তি পাওয়ার কথা রয়েছে, তারপরের সপ্তাহে মধ্যবিত্ত নামে একটি ছবি মুক্তি পাওয়ার কথা রয়েছে। তো সেই ছবিগুলি যখন মুক্তি হবে তার HallList এবং সেই ছবি সম্পর্কে দু একটা কথা বলার জন্য আমি যথারীতি হাজির হয়ে যাব। তো সেই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সেফলি থাকবেন এবং সব সময় বিনোদনের জন্য আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।